চলুন, আজ আমরা এমন এক মহাজাগতিক রহস্যের গভীরে ডুব দিই, যা মহাবিশ্বের সৃষ্টি নিয়ে আমাদের এতদিনের সব ধারণাকে একেবারে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। এই পুরো আলোচনার শুরুটা হয়েছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের একটা যুগান্তকারী আবিষ্কার দিয়ে। মানে আবিষ্কারটা এতটাই অবিশ্বাস্য ছিল যে এর সঙ্গে জড়িত বিজ্ঞানীরা সোজাসাপটা বলে দিয়েছেন, এটা সম্পূর্ণ ধারণার বাইরে। QS-1 নামের একটা মহাজাগতিক বস্তুর আবিষ্কার আমাদের এমন এক অদ্ভুত প্রশ্ন করতে বাধ্য করছে, যা কিনা সৃষ্টিতত্ত্বের প্রচলিত ধারণাকে একদম ওলটপালট করে দেয়। প্রশ্নটা হল, একটা ব্ল্যাকহোল তার নিজের গ্যালাক্সিরও আগে জন্ম নিতে পারে কিভাবে? তাহলে চলুন এবার একটু তলিয়ে দেখা যাক মহাকাশের একটা ছোট্ট লাল বিন্দু কিভাবে আমাদের এই বিশাল মহাবিশ্বের ইতিহাস নতুন করে লেখার একটা সম্ভাবনা তৈরি করছে।
দেখুন, কয়েক দশক ধরে আমরা কি জেনে এসেছি। মহাবিশ্বের ইতিহাস বইয়ে একটা পরিষ্কার ক্রম লেখা আছে। প্রথমে তৈরি হয় গ্যালাক্সি, তারপর সেই গ্যালাক্সির ভেতরে জন্ম নেয় অজস্র নক্ষত্র, আর শেষে বিশাল সব নক্ষত্র যখন জ্বালানি ফুরিয়ে মারা যায়, তাদের ধ্বংসাবশেষ থেকে তৈরি হয় ব্ল্যাকহোল। এটাই ছিল এতদিনকার সহজ হিসেব।
কিন্তু QSO-1-এর পর্যবেক্ষণগুলো এই প্রচলিত তত্ত্বের প্রত্যেকটা পয়েন্টকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। যেমন ধরুন, এই ব্ল্যাক হোলটা শুধু বিশালই নয়, এর আশেপাশে কোনো গ্যালাক্সি বা নক্ষত্র তৈরির ছিটেফোঁটাও নেই। আর এর চারপাশের গ্যাসও একদম আদিম, মানে বিগ ব্যাংয়ের ঠিক পরে যেমনটা ছিল ঠিক তেমন।
তো এই নগ্ন ব্ল্যাক হোলগুলো যদি নক্ষত্র থেকে তৈরি নাই হয়, তাহলে এদের উৎসটা ঠিক কী? এই প্রশ্নটাই আমাদের কিছু যুগান্তকারী নতুন তত্ত্বের দিকে নিয়ে যাচ্ছে।
সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী যে তত্ত্বটা, সেটা হল আদিম ব্ল্যাক হোলের ধারণা। এই তত্ত্ব বলছে ব্ল্যাক হোলগুলো আসলে মহাবিশ্বের একেবারে শুরু থেকেই এর কাঠামোর একটা অংশ হিসেবেই তৈরি হয়েছিল। ভাবা যায়?
আর একটা সম্ভাবনা হল সরাসরি পতন। মানে এই তত্ত্ব অনুযায়ী কিছু বিশেষ পরিস্থিতিতে আদিম মহাবিশ্বের বিশাল গ্যাসের মেঘ নক্ষত্র তৈরির ধাপটা পুরোপুরি এড়িয়ে গিয়ে সরাসরি একটা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে।
সুতরাং মূল কথা হল, প্রচলিত মডেলটা এখন প্রশ্নের মুখে, আর বিজ্ঞানীরা এই রহস্য সমাধানের জন্য বেশ কিছু আকর্ষণীয় আর অপ্রচলিত পথের সন্ধান করছেন।
এই আবিষ্কারটা কিন্তু শুধু মহাবিশ্বের অতীতকেই নতুন করে লিখছে না, এটা আমাদের ব্ল্যাক হোলের সেই অবিশ্বাস্য আর অদ্ভুত প্রকৃতির মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে।
আমরা জানি ব্ল্যাক হোলে পড়ে যাওয়া যে কোনো বস্তুর পরিণতি বেশ ভয়ঙ্কর। এই প্রক্রিয়াটাকে বলা হয় স্প্যাগেটিফিকেশন, মানে কোনো বস্তু নুডলসের মতো লম্বা হতে হতে একসময় পরমাণুর স্তরে গিয়ে ছিন্নভিন্ন হয়ে যায়।
আর এখানেই জন্ম হয় বিজ্ঞানের সবচেয়ে বড় প্যারাডক্স বা কূটাভাসের। একদিকে কোয়ান্টাম মেকানিক্স বলছে তথ্য কখনো পুরোপুরি ধ্বংস হয় না, কিন্তু অন্যদিকে মনে হচ্ছে ব্ল্যাকহোল তার ভেতরে পড়া সবকিছুর তথ্যই মুছে ফেলে।
এই দুই তথ্যের লড়াইটাই পদার্থবিজ্ঞানের এক বিরাট অমীমাংসিত রহস্য। এই প্যারাডক্স মেলাতে গিয়ে বিজ্ঞানীরা ফাজবল, ফায়ারওয়াল বা আন্তঃমহাবিশ্ব প্রবেশদ্বারের মতো আরও অদ্ভুত সব তত্ত্ব নিয়ে কাজ করছেন, যা আমাদের কল্পনার সীমানাকেও যেন প্রসারিত করে দেয়।
তাহলে এই যে মহাজাগতিক গোয়েন্দা গল্পটা আমরা শুনছি, এর শেষটা কোথায়? সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, QSO-1 একা নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। জেমস ওয়েব টেলিস্কোপ এরকম ৩০০রও বেশি ক্ষুদে লাল বিন্দু খুঁজে পেয়েছে। তার মানে আমরা হয়তো সম্পূর্ণ নতুন এক ধরনের মহাজাগতিক বস্তুর সন্ধান পেয়েছি। QSO-1 হল সেই তালিকার প্রথম নাম যাকে আমরা একটু কাছ থেকে দেখার সুযোগ পেলাম। সুতরাং এটা আমাদের প্রচলিত তত্ত্বে শুধু একটা ছোটখাটো পরিবর্তন নয়, এটা মহাবিশ্বের শৈশব সম্পর্কে আমাদের ধারণার একটা আমূল যুগান্তকারী পরিবর্তন।
কিউএসও এর আবিষ্কারটা আসলে একটা রহস্যের সমাধান করার বদলে শত শত নতুন রহস্যের জন্ম দিয়েছে। যদি ব্ল্যাক হোলই প্রথমে এসে থাকে, তাহলে মহাবিশ্ব সম্পর্কে আমাদের আর কি কি ধারণা ভুল? এই প্রশ্নটাই হয়তো আমাদের মহাজাগতিক অনুসন্ধানের পরবর্তী অধ্যায়ের সূচনা করে দিল।